আসসালামু আলাইকুম, আমন্ত্রণ MS Bangla নিউজে। সুপ্রিয় দর্শক, 2024 সালের হজের কার্যক্রম সম্পন্ন করে দেশে ফিরেছেন 28,941 জন হজযাত্রী। এর মধ্যে 54 জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। চলতি বছর পবিত্র হজ পালন করতে গিয়ে 54 জন বাংলাদেশির মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ 41 জন এবং নারী 13 জন। তাদের মধ্যে Mecca য় 43 জন, মদিনায় 4 জন, মিনায় 6 জন ও জেদ্দায় একজন হাজি মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী মারা যাওয়া ব্যক্তিদের সেদেশে দাফন করা হচ্ছে। হজ পোর্টালের সর্বশেষ বুলেটিনে এসব তথ্য জানানো হয়। শনিবার ভোররাতে দেওয়া বুলেটিনে এসব বলা হয়েছে। পবিত্র হজ পালন শেষে এখন পর্যন্ত 28,941 জন হাজি দেশে ফিরেছেন। সৌদি থেকে 74টি ফ্লাইটে এসব হাজি বাংলাদেশে এসেছেন। এর মধ্যে বিমান Bangladesh Airlines 23টি, সৌদি এয়ারলাইন্স 30টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 21টি ফ্লাইট পরিচালনা করেছে। হজ শেষে গত 20 জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। ওই দিন বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট 417 জন হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আগামী 22শে জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে। বাংলাদেশ থেকে মোট 85,225 জন হজযাত্রী সৌদি আরবে গেছেন হজ করতে। আগামী বছর বাংলাদেশের জন্য 1,27,198 জনের কোটা দিয়েছে সৌদি আরব। এদিকে চলতি বছর প্রখর তাপপ্রবাহ ও অসহনীয় গরমের জেরে হজ করতে গিয়ে সৌদি আরবের রেকর্ড মৃত্যু 1300 ছাড়িয়েছে। সৌদিতে তীব্র তাপদাহের কারণে ওই হজযাত্রীরা মারা গেছেন বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। অন্যদিকে হজ পালন করতে গিয়ে এখনও পর্যন্ত 54 জন বাংলাদেশি মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে 17 জন, বাকি 37 জন হজের আনুষ্ঠানিকতার শুরুর পর মারা গেছেন। মারা যাওয়া ব্যক্তিদের পরিচয় প্রকাশ করেছে হজ পোর্টাল। সর্বশেষ 27 জুন Mecca য় হারুন রশিদ নামে একজন হাজি মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়, নিজ দেশে আনতে দেওয়া হয় না, এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তিও গ্রাহ্য করা হয় না। Mecca য় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে নামাজ আদায় করা হয়। আপডেটটি এই পর্যন্তই। আসছে আবার একটি অন্য আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।